ভুক্তভোগী শিক্ষার্থী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল শাখা ছাত্রদলের আহ্বায়ক মালিহা বিনতে খান বলেন, হলে গণতান্ত্রিক পরিবেশ নেই। আমি কয়েকজন শিক্ষার্থীকে সঙ্গে নিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করতে বেলা 3টা 50 মিনিটের দিকে হলে যাই। সাধারণ শিক্ষার্থী নামধারী কিছু শিক্ষার্থী এসে আমাদের বাধা দেয়। পরে হল প্রশাসনকে জানালেও তারা আমাদের কথা শোনেনি। শিক্ষার্থীরা মব সৃষ্টি করে আমাদের মনোনয়নপত্র সংগ্রহ করতে দেয়নি, গায়ে হাত তোলার চেষ্টা করে। আমরা এই ঘটনার বিচার চাই। একটি কথা গতকালই তারা বলেছেন যে পরিবেশ এখনো সৃষ্টি করতে পারেনি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারেনি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। আপনি আসলে কি মনে করেন, নির্বাচনের বাকি আর মাত্র কয়েকদিন, আমরা জানি 9 সেপ্টেম্বর নির্বাচন, সেক্ষেত্রে পরিবেশ সৃষ্টি করাটি একটি বড় একটি ইস্যু। আপনি কি মনে করেন রাশেদ খান?
জি,
আপনি অনেকদিন যেহেতু বিশ্ববিদ্যালয়ে ছিলেন, আপনি খুব ভালো বলতে পারবেন নিশ্চয়ই বিষয়টি।
ধন্যবাদ সবাইকে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি 2019 সালে যে ডাকসু নির্বাচন হয়, আমি সেখানে জিএস পদে ইলেকশন করেছি এবং আমাদের ওই সময়কার প্যানেলে নুরুল হক নূর তিনি ভিপি পদে নির্বাচন করেছেন এবং আমরা যতটুকু তথ্য উপাত্ত পেয়েছি, ভিপি জিএস সহ আমরা 11টি পদে নির্বাচিত হয়েছিলাম। কিন্তু ফলাফল ছাত্রলীগ বা ওই সময়কার আওয়ামী প্রশাসন তারা হাইজ্যাক করেছে। তো যাই হোক, আমি পরবর্তীতে আমার কাছে যেহেতু আসলে এক ধরনের তথ্য ছিল এবং আমি তো আসলে কনফিডেন্ট ছিলাম যে আমি নির্বাচনে জিতছি। এর কারণটা হলো যে ওই সময়কার প্রেক্ষাপটে সবেমাত্র আমরা 2018 সালে কোটা সংস্কার আন্দোলন শেষ করেছি। আমি জেল থেকে বেশ কয়েক মাস আগে বের হয়েছি। মানুষের মাঝে বা শিক্ষার্থীদের মাঝে একটা ব্যাপক জনপ্রিয়তা এবং বিশেষ করে শিক্ষার্থীদের পক্ষে আন্দোলন করতে গিয়ে আমি জেলে গিয়েছি। তো যার পুরস্কার স্বরূপ শিক্ষার্থীরা আমাদের ভোট দিয়েছে, নির্বাচিত করেছে। কিন্তু যেটি হলো যে আমাদের মাত্র দুইটা পদে ঘোষণা করা হলো, নুরুল হক নূর এবং আক্তার হোসেন, এই দুইটা পদে, মানে একজন ছিল ভিপি পদে আর একজন সমাজ সেবা সম্পাদক পদে।
জি
তো যাই হোক, আমাদের পদগুলো ঘোষণা করা হলো না। আমি ওই সময় যেটি করেছিলাম, বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে একটি অভিযোগপত্র দিয়েছিলাম এবং একমাত্র প্রার্থী হিসেবে, যেহেতু আমার কনফিডেন্স ছিল। এবং এরপরে তারা একটি তদন্ত কমিটি গঠন করে এবং তদন্ত কমিটি একটি প্রতিবেদন দেয়। সেটি আসলে ভুয়া প্রতিবেদন ছিল দীর্ঘ সময় পরে। পরবর্তীতে যেহেতু আমি ওই সময় অভিযোগ দিয়ে রেখেছিলাম, গণ অভ্যুত্থানের পরে আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে ভিসি বরাবর আরেকটি অভিযোগপত্র দিই, ডাকসু নির্বাচনের যে কারচুপি হয়েছিল 2019 সালে তার সুষ্ঠু তদন্ত করার জন্য এবং একই সাথে যারা অবৈধভাবে ভর্তি হয়ে এবং অবৈধ প্রক্রিয়ায় যারা ডাকসু নেতা হয়েছে তাদের ছাত্রত্ব এবং ডাকসু পদ বাতিল করার জন্য।
জি
দুঃখের সাথে বলতে হয় যে দীর্ঘ কয়েক মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত প্রতিবেদন দেওয়া হয়নি। আমি এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের দুইজন দায়িত্বশীল যারা শিক্ষক রয়েছে এবং যারা প্রশাসনিক দায়িত্বে বা তদন্ত কমিটির দায়িত্বে যাদেরকে রাখা হয়েছিল, আমি তাদের সাথে কথা বলেছি। তারা বলছে এই সপ্তাহের মধ্যে আবার আমাকে নিয়ে বসবে, দেখা যাক কি হয়। আমি এই কথাগুলো কেন বলছি, দেখেন, এই যে ডাকসু নির্বাচন যেটা আমরা 19 সালে করলাম, সেই নির্বাচনে যারা আসলে ফেসিবাদের পক্ষে শিক্ষক ছিল তারা কিন্তু ছাত্রলীগের প্যানেলকে জিতিয়ে দিয়েছে। যারা হল প্রশাসনে ফেসিবাদের পক্ষের কর্মকর্তা ছিল বা আপনার কেন্দ্রীয় পর্যায়ে, তারা কিন্তু আপনার ছাত্রলীগকে জিতিয়ে দিয়েছে। এবং ছাত্রলীগের যারা এই অপরাধের সাথে যুক্ত ছিল তাদেরকে ওইভাবে শাস্তি দেওয়া হয়নি। তো 19 সালে ডাকসু নির্বাচনে যে কারচুপি হয়েছে সেটা কিন্তু শিক্ষকরা তারা কিন্তু বেসরকারি পর্যায়ে একটি কমিটি গঠন করে এবং তদন্ত তারা করে এবং সেই প্রেক্ষিতে তারা বলে যে আসলে ডাকসু নির্বাচনটা ওইভাবে সুষ্ঠু হয়নি। তো এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন ওই নির্বাচনের যে সুরাহা করা দরকার, যারা এর সাথে জড়িত সেই শিক্ষকদের শাস্তি দেওয়া, যেমন ওই সময়কার যিনি ভিসি ছিলেন আখতারুজ্জামান, আমি তার শাস্তি দাবি করেছি।
সেইটি কোনো ব্যবস্থা সুরাহা হয়নি এখনো।
কারণ এই যে ছাত্রলীগকে জিতিয়ে দেওয়া, এটার সাথে কিন্তু ওই ভিসি আখতারুজ্জামান জড়িত। আপনি যেটি বললেন যে একজন ছাত্রদলের নেত্রী তিনি অভিযোগ করেছেন যে সাধারণ শিক্ষার্থী, নামধারী কতিপয় শিক্ষার্থী তাদেরকে বাধা দিয়েছে। যদি এই ঘটনা সঠিক হয় তাহলে আমি মনে করি অবশ্যই তদন্ত সাপেক্ষে যে সকল শিক্ষার্থীরা এর সাথে জড়িত তাদের শাস্তি হওয়া দরকার। একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যদি কোনো গাফিলতি থাকে সেটারও আসলে তদন্ত সাপেক্ষে শাস্তি হওয়া দরকার। অন্যথায় এই যে ডাকসু নির্বাচন তারা করতে যাচ্ছে বা করতে চায়, যদি এই ঘটনাগুলো তারা ট্যাকেল না দিতে পারে তাহলে কিন্তু ডাকসু নির্বাচন কোনোভাবে সুষ্ঠু হবে না। এবং একই সাথে 19 সালের নির্বাচনে যারা জড়িত ছিল, যে সকল শিক্ষকরা, যে সকল কর্মকর্তারা, তাদেরও যদি শাস্তির আওতায় না আনা যায় তাহলে কিন্তু এই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হতে পারে। এই জন্য আমার দাবি যে যারা আসলে 19 সালের নির্বাচনে যারা আসলে অন্যায় করেছে, কারচুপি করেছে, আমরা নির্বাচিত হওয়ার পরেও যারা আমাদেরকে ডাকসুতে কাজ করার সুযোগ দেয়নি, অবশ্যই তাদের পানিশমেন্ট হতে হবে। এবং আমি এই টকশোতে এতটুকু বলে রাখছি, আমি রাশেদ খান যদি বেঁচে থাকি, এই অন্যায়ের সাথে যারা জড়িত তাদের পানিশমেন্ট দেওয়ার জন্য যা যা করার আমি করব।
জি।